বন্ধুরা, আপনারা এই একাদশী পুরো নিষ্ঠার সহিত পরিশেষে মাহাত্ম্য শ্রবণ করবেন, কারণ এই একাদশীর মাহাত্ম্য শ্রবণেই সহস্র গোদানের যে পুণ্য তা আপনারা শুধুমাত্র মাহাত্ম্য শ্রবণেই সঞ্চয় করতে পারবেন। তো বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নাম কি? না, এই একাদশীর নাম হলো মোহিনী। এই ব্রত পালন করবেন 19শে মে রবিবার এবং পরের দিন সকাল 4টা 58 মিনিট থেকে 9টা 20 মিনিটের মধ্যে কলকাতা সহ পুরো ভারতবর্ষে এই একাদশীর পালন করবেন এবং ঢাকা ও বাংলাদেশে একাদশী ব্রতের পালন বা ভঙ্গ করবেন সকাল 5টা 14 মিনিট থেকে 9টা 41 মিনিটের মধ্যে। তো 19শে মে আপনারা আপনাদের বাড়ির সকল সদস্য মিলে খুব বেশি বেশি করে হরিনাম কীর্তন করুন। এই দিন আপনারা ভগবানকে ভক্তি ভরে স্মরণ করুন, আর এটাই যেন আপনাদের মূল কাজ হয়। ভগবানকে ভক্তি ভরে স্মরণ, মনন, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে যেন এই দিনটি আপনাদের অতিবাহিত হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। এটি পালন করা সবারই কর্তব্য এবং উচিত। সমর্থপক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তা হতে যদি অসমর্থ হন শুধুমাত্র একাদশীতে অনাহার করবেন, ব্রত উপবাস করবেন। যদি উহাতেও অসমর্থ হন একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করত ফলমূলাদি অনুকল্প গ্রহণের বিধান রহিয়াছে। সমর্থপক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় বৈষ্ণব ধারায় ও মহান আচার্যবৃন্দের অনুমোদিত 19শে মে রবিবার পালন করবেন। তো এই দিন নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারজ্ঞ হলে, আপনারা নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপারজ্ঞ হলে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারবেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবেন। বাটা হলুদ, মরিচ ও সন্দর্ভ লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আম, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূলাদি খেতে পারবেন। তো আপনারা এই মোহিনী একাদশীর দিন 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে, সেগুলো জেনে নিন কি কি। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাউল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি, এসব আপনারা খেতে পারবেন না। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বরবটি ও সিম ইত্যাদি, এসব আপনারা একেবারেই ছুঁবেন না, খাবেনও না। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি এইসব পঞ্চরবিশস্য যে কোনো একটি যদি আপনারা গ্রহণ করেন তাহলে আপনাদের ব্রত নষ্ট হবে।
এমনকি শ্যামা চাল ও কাউনের চাল খাওয়া যাবে না, সাগু দানাও না খাওয়াই ভালো। আপনারা যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। এই মোহিনী একাদশী পালন করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, নিজের সাথে সাথে প্রয়াত পিতা মাতা ও পূর্বপুরুষ নিজ কর্মদোষে যদি নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তবে ওনারাও আপনার সাথে সাথে সদ্গতি ও উদ্ধার করতে পারবেন। দেখুন, একাদশীতে অন্নভোজন বা পঞ্চরবি শস্য গ্রহণ করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি অন্যকে ভোজন করালেও নরকবাসী হতে হবে। তাই একাদশী পালন করা আমাদের সকলেরই অতি আবশ্যক ও কর্তব্য। এই মোহিনী একাদশী ব্রত পালনের পরের দিন উপবাস ব্রত ভাঙার নিয়ম। 19শে মে আপনারা এই ব্রত পালন করছেন। 20 মে সোমবার 4টা 58 থেকে 9টা 20 মধ্যে কলকাতা সহ পুরো ভারতে এই একাদশী পালন করবেন এবং ঢাকায় ও পুরো বাংলাদেশে একাদশী ব্রতের পালন বা ভঙ্গে করবেন সকাল 5টা 14 থেকে 9টা 41 মধ্যে। তো এই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ আপনারা করতে পারবেন না। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমেই এই একাদশীর দিন আপনাদের অতিবাহিত করতে হয়। এদিন যতটুকু সম্ভব উচিত একাদশী পালনের পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো দেখুন বন্ধুরা, একাদশী ব্রতের আগের দিন 18ই মে রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সর্বোত্তম হবে। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়াই সর্বোত্তম। সকালে উঠে শুধু মুখ কুল্লি ও স্নান করতে হয়। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়ে থাকে, তাই 18ই মে একাদশীর আগের দিন রাতেই ভালোভাবে ব্রাশ করে নেওয়াই সর্বোত্তম। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভক্তবৃন্দের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করবেন। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারের সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল বা তিল থাকতে পারে, যা বর্জনীয়। এই মোহিনী একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। তেল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। এই মোহিনী একাদশীতে সকল প্রকার ক্ষৌরকর্ম, শেভ করা বা চুল ও নখ কাটা নিষিদ্ধ। এই মোহিনী একাদশীর পালনের যে সময় দেওয়া হলো সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না।
তাই একাদশীর মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। এই মোহিনী একাদশীর পালন মন্ত্র হল একাদশাং নিরাহার ব্রতেনান কেশব প্রসীত সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। একাদশাং নিরাহার ব্রতেনান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। আর একবার বলে দিই, একাদশাং নিরাহার ব্রতেনান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র অবশ্যই তিনবার পাঠ করবেন এবং এই সময়ের মধ্যে পাঠ করে পালন করবেন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমেই যেন আপনাদের এই দিন অতিবাহিত হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীর দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এগুলো অবশ্যই মনে রাখবেন।
কর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম, কি ফল বা কি বিধি, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনীর সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি, শোনো। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মহাজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উত্থান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দীপ্তিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল।
সব সময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন একটা পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুৎস ভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। কিন্তু কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃশোকে জর্জরিত হলো। এইভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো এক পুণ্যর ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোককুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশি ও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ ও কীর্তনের সহস্র গোদানের ফল লাভ হয়। তাই আপনারা অবশ্যই এ মোহিনী একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনাদের সবারই কল্যাণ হোক, মঙ্গলময় হোক। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। হরে কৃষ্ণ হরে বল।